হ্যালো সবাই, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত জরিপ সম্পর্কে, দ্বিতীয়ত ওএস মোবাইল অ্যাপ সম্পর্কে, তৃতীয়ত লগ ইন সমস্যা সম্পর্কে। তাই এই ভিডিওটি বিশেষভাবে সেই সব লোকদের জন্য যারা এখনও জরিপটি সম্পন্ন করেননি, তাই তাদের জন্য আমি দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলতে চাই। প্রথমত জরিপ সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, যদি কেউ এখনও জরিপটি সম্পন্ন না করে থাকেন, তাহলে আজই তাদের জন্য শেষ সুযোগ। আজই জরিপটি সম্পন্ন করার শেষ দিন। যেহেতু আপনারা সবাই জানেন যে ও নিউজ আট ইকোসিস্টেমে এসেছে, আপনারা ইতিমধ্যেই এটি দেখতে পারেন, এতে সময় দেওয়া আছে, জরিপটি বন্ধ করার সময় দেওয়া আছে, অর্থাৎ স্থানীয় সময় চারঠা আগস্ট। চারঠা আগস্ট মধ্যরাতের মধ্যে এই জরিপটি বন্ধ হয়ে যাবে। তাই আপনারা সবাই জানেন যে চারঠা আগস্ট আজ চারঠা আগস্ট, তাই আজ চারঠা আগস্ট রাত বারোটার মধ্যে, অর্থাৎ মধ্যরাতের মধ্যে এই জরিপটি বন্ধ হয়ে যাবে। তাই যদি কেউ এখনও এটি সম্পন্ন না করে থাকেন, তাহলে আগে আপনার জরিপটি সম্পূর্ণ করুন। আজ রাত বারোটা বন্ধুরা, এটা তোমাদের শেষ সুযোগ, এটা মিস করো না। যদি জরিপটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়, তাহলে তোমাদের অবশ্যই এটি সম্পূর্ণ করতে হবে। তোমাদের অবশ্যই তোমাদের প্রতিক্রিয়া জানাতে হবে বন্ধুরা। দ্বিতীয়ত আমরা ওএস মোবাইল অ্যাপ সম্পর্কে কথা বলছি। কিছু লোক যারা অনেক দিন ধরে লগ ইন করেনি, তাই এই ধরনের লোকেরা ওএস মোবাইল অ্যাপ খুলে লগ ইন করার চেষ্টা করছে। তারা জানে না যে ওএস মোবাইলটি এখন সক্রিয় নেই, তাই তাদের জন্য আমি বন্ধুদের বলতে চাই যে এই সময়ে ওএস মোবাইল অ্যাপটি অনেক দিন ধরে সক্রিয় নেই। তাই যদি তোমরা ওএস থেকে লগ ইন করতে চাও, তাহলে তোমাদের গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারের মাধ্যমেই তোমাদের ইকোসিস্টেমে লগ ইন করতে হবে, যা এর অনপ্যাসিভ ইকোসিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট। তাই তোমরা শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের ইকোসিস্টেমে লগ ইন করতে পারো। ইকোসিস্টেম লগ ইন করতে হবে। এই সময় ওএস মোবাইল অ্যাপ ব্যবহার করো না, কারণ এটি সক্রিয় নয়। এর বাইরে যদি আমরা তৃতীয় বিষয়টি নিয়ে কথা বলি, তাহলে লগ ইন সমস্যা। হ্যাঁ বন্ধুরা, কিছু লোক আছে যারা অনেক দিন ধরে লগ ইন করেনি, তাই তারা তাদের পাসওয়ার্ড ভুলে গেছে এবং এই মুহূর্তে যদি তারা ওটিপি এর মাধ্যমে লগ ইন করার চেষ্টা করে অথবা পাসওয়ার্ড রিসেট করে নতুন পাসওয়ার্ড তৈরি করার চেষ্টা করে, তাহলে এই মুহূর্তে এটি কাজ করছে না। এর মানে হলো ওটিপি এবং পাসওয়ার্ড রিসেট করার সমস্যা হচ্ছে। তাই এর জন্য আমাদের টিম, যা টেকনিক্যাল টিম, ক্রমাগত কাজ করছে। আপনি গত রাতেও দেখেছেন যে কিছু সময়ের জন্য আমাদের ওএস ওয়েবসাইট কাজ করছে না, তাই টিম এটিতে ক্রমাগত কাজ করছে। আপনি ওএস এর সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, যাই আপডেট আসুক না কেন আমি আপনাদের সকলের সাথে শেয়ার করতে থাকব এবং আপনারা ওএসতেও সেই জিনিসটি পেতে থাকবেন। তাই যাদের লগ ইন সমস্যা আছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, ওটিপি এর মাধ্যমে লগ ইন করতে পারছেন না, ওটিপি আসছে না বলে পাসওয়ার্ড রিসেট করতে পারছেন না, তাদের নিবন্ধিত ইমেলে পাসওয়ার্ড রিসেট লিঙ্ক আসছে না, এমন পরিস্থিতিতে তারা তাদের ওটিপি এর মাধ্যমে লগ ইন করতে পারছেন না এবং পাসওয়ার্ড রিসেট করতে পারছেন না, তাহলে আপনাদের আতঙ্কিত হওয়ার দরকার নেই বন্ধুরা। চিন্তা করবেন না, শুধু অপেক্ষা করুন, আপনাদের আতঙ্কিত হওয়ার দরকার নেই, আপনার অ্যাকাউন্ট নিরাপদ। এখানে কিছু লোক ভয় পাচ্ছে যে তাদের অ্যাকাউন্ট মুছে ফেলা হয়েছে। তাই বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে এরকম কিছু না, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। সিস্টেমে কিছু টেকনিক্যাল সমস্যা আছে যার কারণে ওটিপি আসছে না এবং আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারছেন না, তাহলে এখানে আপনার আতঙ্কিত হওয়ার দরকার নেই বন্ধুরা। আপনার মোটেও চিন্তা করার দরকার নেই, আপনার অ্যাকাউন্ট একেবারে নিরাপদ, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। ঠিক আছে, এবং এখানে কিছু লোক বার্তাও দিয়েছে যে আমরা যদি লগ ইন করতে না পারি তাহলে আমাদের জরিপটি কিভাবে সম্পন্ন করব এবং যদি আমরা জরিপটি সম্পন্ন না করি তাহলে আমাদের প্রতিষ্ঠাতা বা আমাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। তাই আমি আপনাকে বন্ধুরা বলতে চাই, এমন কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। যদি আপনি লগ ইন করতে না পারেন তাহলে আপনি কিভাবে আপনার জরিপটি সম্পন্ন করবেন? ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি আপনি লগ ইন করতে না পারেন তাহলে আপনি জরিপটি সম্পন্ন করতে পারবেন না, তাহলে কোনো সমস্যা নেই, আপনার অ্যাকাউন্টটিও ঠিক আছে, আপনার অবস্থানও ঠিক আছে, আপনি কোনো সমস্যার মুখোমুখি হতে যাচ্ছেন না। এখানে আতঙ্কিত হবেন না বন্ধুরা, আপনার চিন্তা করার দরকার নেই, আপনার অ্যাকাউন্টটি একেবারে নিরাপদ। যদি আপনি সক্ষম না হন লগ ইন করতে চান তাহলে আপনি জরিপটি সম্পূর্ণ করতে পারবেন না, কোন সমস্যা নেই, ঠিক আছে। এবং পরিশেষে আমি এতটুকুই বলতে চাই বন্ধুরা, যদি আপনি এখনও জরিপটি সম্পূর্ণ না করে থাকেন এবং যদি আপনি লগ ইন করতে সক্ষম হন তাহলে আপনাকে চার আগস্ট আজ রাত বারোটার মধ্যে আপনার জরিপটি সম্পূর্ণ করতে হবে। আপনার জরিপটি আপনার কাছে উপলব্ধ, এরপরে এটি বন্ধ হয়ে যাবে। আমি জরিপটি কিভাবে সম্পূর্ণ করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি, চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে সহজেই আপনার জরিপটি।